শান্তি না, আজকে কিন্তু তোকে পাঠিয়ে দিতেই হবে।
আরে দেবো দেবো, এই মাসে টাকাটা ঢুকতে দে।
তোদের তো মনিটাইজেশন অন হয়ে গেছে, এখন টাকা ঢুকবে। আমার তো মনিটাইজেশন অনই হয়নি।
হবে হবে, অত চিন্তা করলে হবে? ভালো ভালো রিলস কর, ব্লগ ছাড়, ঠিক হয়ে যাবে।
হ্যাঁ, শুনলাম নাকি রাজেশের বউ এই মাসে ব্লগ বানিয়ে 12,000 টাকা তুলেছে।
আর কদিন বাদে আমরা সবাই তুলবো। তাই বলে তোর দ্বারা কিচ্ছু হবে না।
না রে, আমারও ভীষণ ইচ্ছে করে, কিন্তু আমার স্বামী এসব পছন্দ করে না।
ছাড় তো স্বামীর কথা, আমাদের স্বামীর আবার পছন্দ করে নাকি? নিজের পায়ে দাঁড়াতে হলে কারো কথা শুনলে চলবে না।
হ্যাঁ, তুই না ঠিকই বলিস, আমাদের মেয়েদেরকে নিজের পায়ে দাঁড়াতে হবে, তার জন্য সোশ্যাল মিডিয়া আছে।
হ্যাঁ,
তুই ঠিকই বলেছিস, এতে যেমন টাকা আছে, আর আমরা সেলিব্রিটি হতে পারবো, আমাদেরকে সবাই চিনতে পারবে।
আমি তো বাবা যতই অশান্তি হোক না কেন এ কাজ ছাড়বো না। দেখ দেখ, এখনো সময় আছে, যুগের সাথে তাল মিলিয়ে চলতে হলে সোশ্যাল মিডিয়ার সঙ্গে যুক্ত থাকতে হবে, না হলে পরে পস্তাবি।
তোরা ঠিকই বলছিস, আমিও আজ থেকে ভিডিও বানাবো।
এই তো এতদিনে প্রিয়ার বুদ্ধি হয়েছে।
হ্যালো গাইজ, আপনারা দেখতেই পাচ্ছেন আজকে আমি বিভিন্ন ধরনের রেসিপি তৈরি করে ডাইনিং এ সাজাচ্ছি।
মা, আমাকে পড়তে বসাবে না? কালকে আমি পড়া পারিনি বলে স্যার আমাকে মেরেছে।
ঘরে গিয়ে বসো, আমি আসছি। হ্যালো গাইজ, আপনারা দেখতেই পাচ্ছেন আমি কত সুন্দর রেসিপি তৈরি করেছি। এটা দিয়ে এত সুন্দর সুগন্ধ ছড়াচ্ছে, আপনারা একবার খেলেই বুঝতে পারবেন। এ কি করছো? আমি আগে ভিডিওটা বানাবো, তারপরে খাবে।
তুমি কি শুরু করেছো বলো তো? কেন এত পাগলামি করছো? সংসারে কোনো কাজে মন নাই, সারাদিন মোবাইলের ভিডিও, মেয়েটিকে পড়তে বসানো বন্ধ করে দিয়েছো। তুমি কি চাইছো?
আমি নিজের পায়ে দাঁড়াতে চাইছি, বড় ইনকাম করতে চাইছি। তোমার কাছে আর হাত পেতে টাকা নিতে চাই না, তাই ইনকাম করার চেষ্টা করছি।
দেখো, এসব ভিডিও ফিডিও করা বন্ধ করো, একটু সংসারের কাজে মন দাও। আমার কিন্তু কোনো কিছু ভালো লাগছে না।
তোমার ভালো লাগা না লাগা আমার কোনো যায় আসে না। যাও, কে বলেছে তোমাকে খেতে?
দাদা, ওই শাড়িটা দেন তো। দাদা, ওই শাড়িটা দেন। দাদা, ওই শাড়িটা দেন।
ম্যাডাম, আপনি যে শাড়িটা নেবেন সেটাই খুলুন না, সবগুলো কেন খুলছেন?
থামেন তো, আমি একটা শাড়ি নেব, তাও চেক করে নেব না?
এসব কি হচ্ছে?
বুঝতে পারছো না? এই ড্রেসগুলো পরে আমি ট্রায়াল রুমে ব্লগ বানাচ্ছি। 8টা ব্লগ হয়ে গেছে, আর দুটো তিনটে বানিয়ে চলে যাব।
দেখো, তুমি দয়া করে এসবগুলো বন্ধ করো।
বকো না তো, তুমি তো আমাকে একটা ড্রেস কিনে দিবা, ওইতে আমি একটা ব্লগ বানাতে পারবো। সবাই বলবে না আমি একটা ড্রেস পরে ব্লগ বানাই, তাই এদের ড্রেস পরে আমি কয়েকটা বানিয়ে নিচ্ছি।
আল্লাহ, আমি এ কোন পাগলে পাল্লায় পড়েছি।